এখানে কিন্তু প্রচণ্ড সস্তায় লাইট পাওয়া যায় যারা বাড়িঘর সাজানোর জন্য, এছাড়া অন্যান্য যা কিছুর জন্য লাইট কিনতে চাও এখান থেকেই কিনবে। এটা চলো। তো তোমরা তো অলরেডি জেনেই গেছো যে বাড়িতে প্রতিষ্ঠা সামনেই একটা বড় কাজ, তার জন্য আজকে যাবো টি বোর্ডে, লাইট কেনার আছে, প্লাস দুর্গাপুজো যদি লাইট কিছু পাই কিনে নেবো। তো চলো টি বোর্ডে গিয়ে দেখা হচ্ছে ডিরেক্ট। এবং কলকাতায় কিন্তু এখানেই সব থেকে সস্তার লাইট পাওয়া যায়, এবং এটা হলো পাইকারি লাইটের মার্কেট, সো গেলে বুঝতে পারবে। তো নেমে গেছি সেন্ট্রাল মেট্রো স্টেশনে, চলে এসেছি টি বোর্ড। আর সেন্ট্রালে নেমে সেন্ট্রাল থেকে আসতে হয়। অ্যান্ড এখানে কিন্তু প্রচণ্ড সস্তায় লাইট পাওয়া যায় যারা বাড়িঘর সাজানোর জন্য, এছাড়া অন্যান্য যা কিছুর জন্য লাইট কিনতে চাও এখান থেকেই কিনবে। এটা হলো টি বোর্ড, এখানেই সেই লাইটের মার্কেট। বাট আজকে চলো দেখাবো কোথা থেকে কি কেনা যায়। এই যে যেগুলো দেখতে পাচ্ছ বিল্ডিংগুলো, এগুলো সব কিন্তু ভিতরে লাইট। অ্যান্ড এগুলো তোমার বড় বড় শোরুম, এখান থেকে তোমরা ডেকোরেটের প্রচুর লাইট পেয়ে যাবে। দেখতে পাচ্ছ উপরে, না মেবি জুম করে দেখাচ্ছি। এইগুলো এই যে দেখতে পাচ্ছ ভিতরে যেগুলো, এগুলো কিন্তু সব প্রত্যেকটাই লাইটের মার্কেট। আর এই হলো উপরে, এটা হলো শোরুম বড় বড়, আর নিচেও আছে প্রচুর। বাট বিশ্বাস করো এখানে প্রচুর দাম, তাই আমি ভিতর থেকে নিই। এইটার থেকে আমি একবার আমার যে ল্যাম্পশেডটা আছে সেটা কিনেছিলাম বড় ঘরে। আমার বাড়ির যাবতীয় লাইটপত্র সব এখান থেকেই কেনা। অ্যান্ড আমি জানি না ভয়েস ক্লিয়ার আসবে কিনা, কারণ প্রচণ্ড ক্রাউড আর আমার মাইকটা নেই। সাইডে সব লাইটের দোকান। আর আমি কিনবো একটু ভিতর থেকে, ভিতর মানে একটু মানে আমি যেখান থেকে কিনি আর কি সেই জায়গাটা দেখাবো, সেখানে আরেকটু কম পাওয়া যায়। এই সব দোকানগুলোর থেকে সেটা যথেষ্ট আরেকটু কম পাওয়া যায়। আচ্ছা, এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এখান থেকে সমস্ত আগে আতর কিনতাম, বাট এখন এখান থেকে কিনা, এখন নাখোদা মসজিদ থেকে কিনি। এই দোকানটা ভালোই, বাট এর থেকেও কিন্তু নাখোদা মসজিদ বেটার। বাট এই দেখো, এই হলো সেই গলিটা। এই যে চলো, দাদা নেই, কোথায় গেছে? ও লাইট লাগবে আমার, ফোকাস।
লাইট।
হ্যাঁ তো
মুখস্থ বললে আমি ফট করে বলে দিব।
দিক থেকে বলছিলাম তুমি মাল নিয়ে যাও, তাই জন্যই বলছিলাম, তাই ভুলভাল রেট বলে তো লাভ নেই।
আমি তো দাদা আসেনি কেন যে? এটা কালকে দেবে মালটা?
কোনটা? ওটা তো কালকে সকালেই করিয়ে দিব,
ঠিক আছে।
কিন্তু ফোন করে তুমি একবার জেনে নিও।
তো টি বোর্ড থেকে চলে এলাম নতুন বাজার। টি বোর্ডে কাজটা ঠিকঠাক হলো না, তার জন্য মনটা খারাপ হয়েছে, বাট পুরোটা হয়নি। বলে না যে একবারে নিয়ে কাজটা পুরো করে একবারে ফিরবো, বাট সেটা হলো না। তো এবার যাব একটা কাজ, বলে না একদিনে যে সব কাজটা ফুলফিল হবে, বাট সেটা হলো না, আবার কালকে আসতে হবে। কিছু করার নেই, আবার কালকে আসবো। ঠাকুরের জন্য তো এটুকু করতেই হবে, বাট কালকে সবটা হয়ে যাবে কমপ্লিট। এখন যাচ্ছি গরানহাটা, গরানহাটা একটু কাজ আছে রূপোর দোকানে। এছাড়া যাবো নতুন বাজার, নতুন বাজারেও কাজ আছে, দেখা যাক ওই কাজগুলো হয় কিনা।